যমরাজের রূপ এত ভয়ঙ্কর কেন? আর যমরাজ কেন মহিষের উপর বসেন? কেন যমরাজকে মৃত্যুর দেবতা বলা হয়? চলুন জেনে নিই কিছু অজানা কথা। ঋগ্বেদ অনুসারে যমরাজ সূর্য দেবতা এবং তার স্ত্রী দেবী সঞ্জনার পুত্র ছিলেন। তবে বলা হয় যে যমরাজ এবং তার যমজ বোন ইয়ামি এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রথম মানুষ ছিলেন। যেমন এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি মানুষের মৃত্যু নিশ্চিত, সেরকমই যমরাজের মৃত্যুও নিশ্চিত ছিল। এই পৃথিবীতে প্রথম মৃত ব্যক্তি ছিলেন যমরাজ। বেদের মতে যমরাজ তার মৃত্যুর পরে অন্য জগতে যাবার পথ তৈরি করে চললেন। মৃত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বিশিষ্ট ব্যক্তি ছিলেন যমরাজ। এগিয়ে যাওয়ার সাথে সাথে মৃত্যুর সাথেও তার সম্পর্ক এবং মৃত্যুর সাথে সম্পর্কিত দিকগুলি আরও গভীর হয়। আমাদের কাছে সর্বদা গাঢ় রং এবং বড় লাল চোখ সহ যমরাজের একটি দানবীয় প্রতিচ্ছবি উপস্থাপন করা হয়। কালো গোঁফ এবং মহিষ নামক একটি মহিষের উপর লোকে তার উগ্র চেহারা দেখে ভয় পায়। কিন্তু যমরাজের ভয়ঙ্কর রূপটি তাকে জন্ম থেকে দেওয়া হয়নি। যমরাজ সবচেয়ে সুন্দর ব্যক্তি ছিলেন। স্বর্গে আর মর্তে অনেক নারীরা ওনার রূপে আকৃষ্ট হয়ে যেতেন। যমরাজ নিজের রূপ নিয়ে খুবই গর্বিত ছিলেন এবং নিজের সৌন্দর্যের প্রশংসাও করতেন আর নিজের কর্তব্যকে ভুলে গিয়েছিলেন এবং এর ফলাফলে পৃথিবীতে কারোর মৃত্যু হচ্ছিল না। পৃথিবীর মানুষ নিজেকে অমর ভাবতে লাগলেন। পৃথিবীর পক্ষে এ ভার বহন করা কঠিন হয়ে পড়ে। একদিন পৃথিবী মাতা শিবের কাছে গিয়ে সাহায্য চাইলেন। শিব যমরাজকে কৈলাস পর্বতে ডেকে বললেন কাছের পুকুর থেকে জল আনতে। যমরাজ জল ভর্তি করার জন্যে পুকুরের দিকে ঝুঁকে পড়াকালীন স্থির জলে নিজের প্রতিবিম্ব দেখে আচম্বিত হয়ে গেলেন। তিনি দেখলেন একটি বড় গোঁফ আর ভয়ঙ্কর চোখ, মাথার ওপর বড় বড় শিংও ছিল। সঙ্গে সঙ্গে সে ছুটে গেলেন ভগবান শিবের কাছে, কিন্তু ততক্ষণে শিব তপস্যায় মগ্ন হয়ে গিয়েছিলেন। তিনি ভগবান বিষ্ণুর তপস্যা করলেন এবং বহু বছর পর ভগবান বিষ্ণু তার সামনে উপস্থিত হন।
যমরাজ তার সুন্দর রূপকে ফিরিয়ে দেওয়ার আগ্রহ জানালেন। বিষ্ণু বললেন যে সে তাকে তার রূপ ফেরত দিতে পারবে না, কিন্তু সে তার মাথার শিং অন্য এক প্রাণীর মাথায় রাখতে পারেন, আর সেই প্রাণীটি সর্বদা ওনার বাহন হয়ে থাকবে এবং তাকে সর্বদা তার দায়িত্ব মনে করিয়ে দেবে। সেদিন থেকে এক মহিষকে এই শিংটি দেওয়া হয়েছিল। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন আর নিজের প্রিয় লোকেদের সঙ্গে শেয়ার করুন। আর এরকমই রহস্যময়ী কাহিনী দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।